অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু আল্লাহ দে প্রেজেন্ট দে আর হাইয়েস্ট লয়াল টু টু আল্লাহ যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি তিন কনিতাত অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী ওয়াল কানিতিন অনুগত বান্দা বান্দীদেরকে আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন হাফিদু আলাস সালাওয়াতি ওয়াস তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজে যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইরা শুন বিষ্ণু সাইয়েদ ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাহমাতাল আল আমিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানায়েরাদি আল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাতানা কদামা আমার যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ পূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এই ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন নিরাসুলুল্লাহ قد غفر الله لك ما تقدم ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাহও maaf পরের গুনাহও মাফ আসলে বিশ্ব নবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানায়শে বলেন না নবী আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ আপনি মাসুম নিস্পাফ তারপরেও তাহাজ্জুতের যায় নামা যে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা আলাহ ও হেব আন আকুনা আবেদন শাকো রা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর হিসাবে আমার কি হওয়া উচিত না আবেদন শাকুরা আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার বাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় জানা এসে বলেন তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম ইয়াজাল নিয়াব কি হাত্তা বাল্লা লিখিয়া আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুদ্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্ব নয় বলতেন আল্লাহ আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস ওবনু আবদিক দাসের ঘরের দাস ওবনু আমাতিক দাসির ঘরের দাস সুবাহ আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি আপনার দাস সুবাহান আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাশের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভেতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নিষ্পাপ কোনো গুণা নাই দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ভিজায় ফেলতেন ফেলতেন সিজদায় পরে জামিন পড়েন আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি বিশ্ব নবীর যেমনি গুণা নাই আমাদের তো গুণা নাই না টোনা আছে আপনাদের নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালাই আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কি না তাহলে আসুন আমরাও বিশ্বনুভীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লার কাছে চাই এই যে আল কোয়ানি তিন মানে অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়ায় কোনুত পরি না কোনুত কোন নামাজে সর্নামাজে বিতরের নামাজে কি দুয়া পরী দুয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কনী চিন আল কনিতা তাপসির বুঝেনেন কুনুত থেকে কনি চিন আল তাহলে দুয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলি আল্লাহ্মা ইয়া কা না আবদ ওয়ালা কা নুসল্লি ওয়া নাসযুদ ওয়া ইলাই কানা সা আ ওয়া নাফিদিন আরুজু রহমাতা কা ওয়ানা আদাবাকা জিত্দা বিল কুফা রিমু আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোন মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন

হেরেম শরীফে মক্কায় শায়েক আব্দুর রহমান আর দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়ায় কনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া কেবলে কনুদ আল্লাহ বলেন অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নম্বর পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ বান্লাহ পড়েন